আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে একটি জাতীয় পরিচয়পত্র অথবা যেটাকে আমরা এনআইডি কার্ড নামে চিনি, এই এনআইডি কার্ড অথবা জাতীয় পরিচয়পত্র আমাদের অনেক সময় সংশোধন করার প্রয়োজন পড়ে। স্থান পরিবর্তন, জন্ম তারিখ পরিবর্তন, পিতা বা মাতার নাম পরিবর্তন। আবার দেখা যায় অনেক সময় যে পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের নামের মিল নেই, হতে পারে আমার সার্টিফিকেটের সাথে জাতীয় পরিচয়পত্রের নামের সাথে মিল নেই। তো এরকম অনেক সমস্যা থাকে, অনেক জটিলতা জটিলতা থাকে। তো আমি আজকে দেখাবো, আজকে যে একটা প্রসেস দেখাবো এ টু জেড, কিভাবে আপনি সংশোধন করবেন, কিভাবে আপনাকে ভেরিফাই, ফটো ভেরিফাই করতে হবে, সেটা অ্যাপস ইনস্টল সহ, তারপরে আপনাকে কিভাবে পেমেন্ট করতে হবে। তো এই একটা ভিডিওতেই মাত্র আট থেকে নয় মিনিটের ভিডিওতে আমি সম্পূর্ণটা দেখাবো এ টু জেড। তো ভিউয়ার্স সাথে থাকুন এবং চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে। প্রথমত আমরা একটি ওয়েবসাইটে প্রবেশ করব, service dot N I D W dot gov dot B D. তো আমাদের এই ইন্টারফেসটি চলে আসবে। তারপর রেজিস্টার করুন, এখানে ট্যাপ করার পর অ্যাকাউন্ট রেজিস্টার নামে আমাদের এই ইন্টারফেসটা চলে আসবে। এখান থেকে আমরা তার যে Voter ID কার্ডটি কারেকশন করব সেই Voter ID কার্ডের বা জাতীয় এনআইডি কার্ডের আইডি নাম্বারটা তুলে দিতে হবে এবং জন্ম তারিখ দিতে হবে, জন্ম তারিখ, মাস এবং বছর। তারপরে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা অনেক সময় বোঝা যায় না, তো আমরা ভালোভাবে দেখে তারপরে ক্যাপচাটি পূরণ করে সাবমিট করে দিব। তো সাবমিট বাটনে ট্যাপ করার পরে আমাদের এই অ্যাকাউন্ট রেজিস্টারের এই পেজটাতে আসবে, যেখানে আমরা বর্তমান এবং স্থায়ী ঠিকানা দেব। যদি আমাদের ঠিকানা কখনো পরিবর্তন না থাকে তাহলে Voter ID কার্ডে যেই ঠিকানাটা দেওয়া আছে আমরা বিভাগ, জেলা এবং উপজেলা সেম একই দিয়ে পরবর্তীতে দিব। এবং এখানেও কিন্তু আর একটা ইন্টারফেস চলে আসছে, যেখানে মোবাইল নাম্বার ব্যবহার করতে বলা হয়েছে। যদি পুরনো একটা মোবাইল নাম্বার থাকে, সেটা আমরা যদি না জানি তাহলে আমাদের মোবাইল নাম্বার পরিবর্তনের সুযোগ আছে। তারপর আমরা নাম্বার দিয়ে বার্তা পাঠানে ট্যাপ করব। এখন আমাদের এই বার্তা পাঠানোর মাধ্যমে কিন্তু আমাদের ফোনে একটা ওটিপি গেছে এবং আমি ওটিপিটি দিয়ে দিছি। এর পরের পেজে আমাকে নিয়ে আসছে, যেখানে আমাকে কিউআর কোড স্ক্যান করতে হবে, যেটা এই যে কিন্তু N I D wallet, N I D wallet এই অ্যাপ্লিকেশনটি আমার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করা আছে। এটা দিয়ে আমি এই কিউআর কোডটি স্ক্যান করব। স্ক্যান করার পর আমাকে ছবি তুলতে বলবে। আমি কিন্তু ডানে বামে দুই দিক থেকেই আমি কিন্তু ছবিগুলো তুলে নিয়েছি। এই ছবি তোলার পরে কিন্তু সরাসরি আমাকে আমার কম্পিউটারের স্ক্রিনে চলে যাবে। এখান থেকে আমি জাস্ট ওকে প্রেস করে দেবো এবং এখানে কিন্তু আমার যে আইরিন পারভিন, এই Voter ID কার্ডে যার নাম, তার কিন্তু নাম চলে আসছে এবং তার পুরো প্রোফাইলটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে আমি সেট পাসওয়ার্ড দিব না, এড়িয়ে যাব। এড়িয়ে যাওয়ার পরে এখান এখন কিন্তু আমি পুরো তাহার এনআইডি কার্ডের প্রোফাইলে ঢুকে গেলাম। তার এনআইডি কার্ডটা শো এনআইডির যত তথ্য এখানেই আছে। তো এখান থেকে আমি প্রোফাইলে ঢুকবো। এখন এখানে হচ্ছে মেইন বিষয়, এই প্রোফাইলে আমরা কি করব, এখান থেকে আমরা এই এডিট অপশনে দিব। এখন এডিটে দিলাম, এখানে কিছু নির্দেশনাবলী আছে যে আমাকে কি কাজ করব, তার জন্য কিন্তু আমাকে তিরিশ মিনিট পূর্বে টাকা পেমেন্ট করতে হবে। তো আমি এর আগে তিরিশ মিনিট দেই নাই, এখানে এসে সরাসরি ওই Voter ID নাম্বারে টাকা পেমেন্ট করে তারপরে কিন্তু কাজ করার সুযোগ হয়েছে। তো যাই হোক, আমি এখানে প্রথমত আমার মেইন কাজ যেটা, সেটা হচ্ছে আমি এই ব্যক্তির যে বাবার নাম মানে পিতার নাম, পিতার নামটা একটু ভুল আছে, আমি পিতার নামটা সংশোধন করে দিব। সেই ক্ষেত্রে কিন্তু তার Voter ID কার্ড এবং তার জন্ম নিবন্ধন অ্যাটাচ করতে হবে, কারণ আমি তার জন্ম নিবন্ধন দিয়ে করতেছি। যদি সার্টিফিকেট তাহলে থাকে তাহলে সার্টিফিকেট দিয়ে। তো আমি আগে থেকে কিন্তু সেগুলো জেপিজি আকারে ডাউন স্ক্যান করে রাখছি। তো আমি এখানে পিতার নাম তার ছিল আলাজউদ্দিন, আমি এখানে হবে হচ্ছে কি আলাউদ্দিন, তো আমি আলাউদ্দিন দিয়ে দিছি। তো এখন আমার আর কোনো কাজ নেই, জাস্ট এটাই ছিল। এখন আমি পরবর্তীতে ট্যাপ করব। পরবর্তীতে ট্যাপ করার পরে এখানে আমাকে দেখাইছে যে বর্তমান নাম আলাজউদ্দিন এবং আপডেট করা হয়েছে আলাউদ্দিন। তো দেখানোর পরে এখন আছে আসছে পেমেন্ট, পেমেন্টের অপশন। তো আমি রেগুলার বিতরণের ধরন যেটা, আমি রেগুলারটা করে দিব। এখন আমার হচ্ছে পেমেন্ট করতে হবে, যে আমি আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে ভালো মনে করি আমি বিকাশ অ্যাকাউন্ট থেকে আমি সরাসরি পে বিলে চলে যাব। এই পে বিল থেকে সরকারি ফি অথবা আর আমাকে এনআইডি যেই সার্ভিস হ্যাঁ আসছে, আপনাদের একটু খুঁজে নিতে হইতে পারে। তো আমি এনআইডি সার্ভিস থেকে এখানে এনআইডি ইনফরমেশন কারেকশনে আমি ট্যাপ করে দেব। ইনফরমেশন কারেকশনে দেওয়ার পরে আমাকে অ্যাকাউন্ট মানে এনআইডি নাম্বার যেটা দশ ডিজিটের স্মার্ট নাম্বারটা, আমি তার Voter ID কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেব। তারপরে আমি সামনের দিকে অগ্রসর হব এবং এখানে আমাকে এই জন্য কয় টাকা দিতে হবে, দুইশো তিরিশ টাকা। আমি দুইশো তিরিশ টাকা দিয়ে আমি পিন নাম্বারটা দিয়ে দিব।
তো আমি পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, আমি ট্যাপ করে ধরে রাখলাম এবং এরই মধ্যে কিন্তু আমার বিলটা পরিশোধ, মানে আমার অ্যাকাউন্টে টাকাটা জমা দিতে, মানে এই এনআইডির যে একটা নির্দিষ্ট অ্যাকাউন্ট যেখান থেকে টাকাটা কাটা হবে সেখান থেকে সেখানে কিন্তু টাকাটা পরিশোধ হইল। তো আমার কিন্তু কাজ এখনও শেষ হয়নি। তো যাই হোক, আমি হোমে ফিরে যাই এবং এখান থেকে কিন্তু আরেকটা জিনিস অবশ্যই করে রাখবেন, আমরা রিসিপ্টটা ডাউনলোড করে রাখবো। আমরা যে নির্বাচন অফিসে যে আমরা এই প্রিন্ট কপিটা দিব অ্যাপ্লিকেশনের, কারেকশন অ্যাপ্লিকেশনের, তার সাথে আমরা এটা দেওয়ার চেষ্টা করব যে টাকাটা জমা আছে, এতে দেওয়াটা ভালো হবে। তো আমি কিন্তু রিসিপ্ট কপিটা ডাউনলোড করে রাখলাম, এটা আমি প্রিন্ট করে অ্যাটাচ করে দিব। তো পরবর্তীতে তো আমার এখান থেকে কিন্তু আমার টাকাটা আমি কিন্তু আবার পরবর্তী বাটনে ট্যাপ করছি, আমার টাকাটা আর অপশনটা কাজ হয়ে গেছে, আমার টাকাটা নিয়ে নিয়েছে। এখন এখানে আমার কাগজপত্র দিব। আমি এখান থেকে যে বার্থ সার্টিফিকেট, এটাতে মানে এই অপশনটা ধরায় দিছি বার্থ সার্টিফিকেট, এবং সেটা কিন্তু আপলোডও করে দিছি। এখন আমি আর একটা অ্যাটাচমেন্ট করব, সেটা হচ্ছে National Identy Card, মানে এনআইডি কার্ড সংক্ষেপে। তো আমি এনআইডি কার্ডটাও ধরিয়ে দিব, তারপরে আমি আবার আপলোডে দিব। তো আপলোড দিয়ে এনআইডি কার্ডটা আমার নির্দিষ্ট ফাইল থেকে এনআইডি কার্ডটা আপলোড করে দিব। ব্যাস, আমার আর কিছু নেই। এবার আমি পরবর্তীতে ট্যাপ করব। এখন পরবর্তীতে ট্যাপ করলাম, তো পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। আমার এখানে দেখতে হবে তিনটা অপশন, সংশোধিত পিতার নাম আলাউদ্দিন, ডকুমেন্ট আছে দুইটা, বার্থ সার্টিফিকেট এবং National Identy Card. তো টোটাল কাজ হয়েছে আমার তিনটা। আমার মনে হইতেছে যে হান্ড্রেড পারসেন্ট ভাবে আমি নির্ভুলভাবে কাজটা করতে পারছি। এবার আমি সাবমিট করে দিব। তো এখানে কিন্তু সাবমিট করার পর আমাকে কিন্তু সেই প্রথম সেই একদম শুরুর যেই ইন্টারফেসটা আসছিল, তার প্রোফাইলটা আসছিল, সেই প্রোফাইলে আমি ক্লিক করব এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। এখন এই অ্যাপ্লিকেশনটা আমি কী করব, ডাউনলোড করে দেব। ডাউনলোড করার পরে আমার কিন্তু এই কপিটা ডাউনলোড করে প্রিন্ট করে ওই কাগজপত্রের সাথে মানে প্রমাণপত্র হিসেবে বার্থ সার্টিফিকেট মানে জন্ম নিবন্ধন এবং Voter ID কার্ডের একটা কপি আমাকে নির্বাচন অফিসে জমা দিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন ট্যাপ করে রাখুন, যেন আমার ভালো ভিডিওগুলো, আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনার কাছে যায়। আল্লাহ হাফেজ।